অথচ আমরা যখন বলি কাদের অমুসলিম ঘোষণা করেন তো বলে কি জানেন আমার কাছে কি ওহি আসে নাকি আমি কেমনে ঘোষণা করব। তার কাছে বলে ওহি আসে না আল্লাহ মাফ করুন আরে তোমার কাছে ওহি আসে বিশ্বাস করলে তো আমার ইমানই থাকবে না বাংলাদেশে আপনি লবণের ব্যবসা করবেন আপত্তি নাই তবে একজন জেনারে লবণ লবণের ফ্যাক্টরি স্থাপন করেছে লবণ বাজারজাত করেছে আপনি সে নামে লবণ বাজারজাত করবেন না করতে পারবেন না আপনাকে ট্রেডমার্ক দেওয়া হবে আপনার কোম্পানির নাম কেবল মাত্র আপনি ব্যবহার করতে পারবেন যে দেশে 10 টাকা 20 টাকা লবণের ট্রেডমার্ক থাকে যে দেশে ব্যবসায়িক পণ্যের ট্রেডমার্ক থাকে আটা ট্রেডমার্ক থাকে ময়দার ট্রেডমার্ক থাকে প্রত্যেক একজন একটা পণ্য বের এই নামে আরেকজন আরেকটা পণ্য বের করতে পারে না যেই দেশে এই অবস্থা সে দেশে আমি যখন ইসলামকে মানে ইসলামের পাশাপাশি নকল করে জিনজিরা তৈরি করে আরেকটা একটা ইসলাম দাঁড় করাবে যেটা বিকৃত যেটা বিকৃত এটা আমার ধর্মীয় স্বাধীনতায় আঘাত এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত এটা আমার ধর্ম কর্ম পালনে প্রতিবন্ধকতা আমি মনে করি এই জায়গায় আমার সংবিধান আমার পক্ষে এই জায়গায় আমার অনুভূতি আমার অনুভূতি আমার পক্ষে আমার অধিকার আমার পক্ষে তোমরা যারা আজ আমিকে অমুসলিম ঘোষণা করো না তোমরা ধর্মীয় অনুভূতিকে সব আগের اعزائي হজরত বড় সুন্দর আলোচনা করতেছিলেন দুটি ঘটনা আমাদের সামনে তিনি আলোচনা করেছে এই ঘটনা প্রাসঙ্গিক দরকার আছে কেন দরকার আছে জানেন এই যে বাংলাদেশে আমরা খদ্দর নবুয়তি আন্দোলন করতেছি আন্দোলন সফল হচ্ছে না কেন আমাদের ভেতরে আসলে রাসূলুল্লাহর প্রকৃত محبت নাই তাদের ভেতর যদি রসুল্লাহ মহাপত প্রকৃত পক্ষে থাকত আমি মনে করি কর্মসূচি দিতে হত না নিজ জায়গা থেকে ষোলো কোটি মানুষ চিৎকার করলে পার্লামেন্টে কাদিয়ারিদের অমুসলিম ঘোষণা হয়ে যেত যাদের ভেতরে রসুল্লাহ মহাব্বত নাই তাদের ভেতরে দেশের মহাব্বত নাই বলেন এটা কেমন কথা হা

আমরা যারা খতমে দগোট আন্দোলন করছি আমরা যারা কাগিয়ানি বিদ্রোহ আন্দোলন করছি এই আন্দোলন রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এই আন্দোলন কোনোদিন শেষ হবে না আন্দোলন পরিপূর্ণ হবে না কেন না আমাদের দাবি হচ্ছে রাষ্ট্রীয় ভাবে দাদিয়াদের অমুসলিম ঘোষণা করা আর রাষ্ট্রের কাছে রাজনৈতিক কাজ বলবেন আপনাদের। এই ধরনের কাজের দরকার কি রাষ্ট্র রাষ্ট্রের কাজ করুক আপনারা আপনাদের কাজ করেন আমি বলি রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবে রাজনীতি বিদ্র রাষ্ট্র পরিচালনা করবে তাদের ব্যতরে দেশপ্রেম থাকা দরকার যারা খতমে নবুয়তের مساله বুঝেনা খতমে নবুয়তের পক্ষ অবলম্বন করে না খতমে নবুয়তের আন্দোলনকে সমর্থন করে না তাদের ব্যতরে দেশপ্রেম নাই থাকতে পারে না সকাল থেকে খান্দান ওবুহতে আন্দোলন সংগ্রামের ইতিহাস গুরুত্ব তৎপর্য আপনারা শুনতেছেন মির্জা গোলাম আহমদ কারিয়াদি তার উত্থান তার প্রতিষ্ঠা এবং তার পেট্রোনা স্পষ্ট পৃষ্ঠপোষকতা করেছে রাজনৈতিক নেতৃত্ববৃন্দ তখন যারা ভারত শাসন করতে ইংরেজ ইংরেজরা মির্জা গোলা মাহমদ কাদিয়ানিকে সহযোগিতা করেছে গোলা মাহমদ কাদিয়ানি সে নিজেও আল্লাহ প্রদত্ত নবী এ কথা কমই দাবি করেছে সে যে নবী সার্টিফিকেট দিয়েছে ইংরেজরা সে ইংরেজদের নবী ইংরেজদের কাছ থেকে বারবার সহযোগিতা চেয়েছে ইংরেজ কারা যারা ভারত উপমহাদেশকে প্রায় দুই শত বৎসর গোলামের জিনিস আবদ্ধ করে রেখেছিল দীর্ঘ দীর্ঘ মুক্তি যুদ্ধের মাধ্যমে প্রায় ভারতের জনগণ জনতা সাধারণ জনগণ রক্ত দিয়ে শেষ পর্যন্ত ইংরেজদের বিতাড়িত করে ভারত স্বাধীন করেছে আর ইংরেজদের সহযোগিতায় যারা দাবি করেছে বা ইংরেজদের যারা সহযোগিতা করেছে বুঝবার চেষ্টা করেন অনেক মিডিয়া আছে হয়তো বা সরকারি লোকজন এখানে আছে যারা ইংরেজদের সহযোগিতা করেছে তারা দেশের দুশ্মন ভারতের জনতার দুশ্মন জনগণের দুশ্মন সুতরাং আমরা যখন কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলি নির্জা গোলাম মাহমুদ কাদিয়ানির বিরুদ্ধে কথা বলি শুধুমাত্র ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে কথা বলি এমন নয় আমরা দেশের পক্ষে কথা বলি দেশের বিরুদ্ধে শক্তির বিরুদ্ধে কথা বলি এই দেশেরটা খেয়ে পড়ে যা ইংরেজদের গোলাপি করেছে ইংরেজদের দাসত্ব করেছে ইংরেজদের চামচাবি করেছে আমরা তাদের বিরুদ্ধে কথা বলি যারা মির্জা গোলাম মোহাম্মদ গাদিয়ানির পক্ষে থাকবে ওরা দেশের বিপক্ষে আর যারা মির্জা গোলাম মোহাম্মদ গাদিয়ানির বিরুদ্ধে থাকবে তারা দেশের পক্ষে এটা ঐতিহাসিক বাস্তবতা বাস্তবতা। রাজনৈতিক এখন আপনি দেখেন আমার দেশের রাজনৈতিক দলগুলো যদি দেশকে মহাবত করে থাকে তাহলে দাবি কেন করতে হবে তাদের নিজ উদ্যোগে প্রয়োজন ছিল গাড়ি তাদের অনুসারীদের বিদ্রোহী ঘোষণা করে দেশদ্রোহী ঘোষণা করে দেশের দুশ্মন ঘোষণা করে তাদেরকে ব্যান করে দেওয়া অবৈধ করে দেওয়া তাদেরকে শাস্তির মুখোমুখি দান করা দেয় অথচ আমরা যখন বলি কাদের অমুসলিম ঘোষণা করেন তো বলে কি জানেন আমার কাছে কি ওহি আসে নাকি আমি কেমনে ঘোষণা করব। কাছে বলে ওহি আসে না আল্লাহ মাফ করো আরে তোমার কাছে ওহি আসে বিশ্বাস করলে তো আমার ইমানই থাকবে না পরিষ্কার বলছি আরে বলামাদের বলছি মাওলানা দুটি ঘটনা বলে গেছেন আমি মনে করি যতদিন নবী প্রেমের জায়গা তৈরি না হবে যতদিন রাসূলুল্লাহকে সঠিকভাবে মহব্বত না করব যতদিন আমাদের ভিতরে সত্যিকার হবে দাবি আদায় করতে না বলে কেন এদেশে হিন্দু থাকবে না বৌদ্ধ থাকবে না থাকবে আমরা বলি কেন থাকবে না আমরা কি বলি হিন্দুদের হিন্দু ঘোষণা করো আমরা কি বলি বৌদ্ধদের বৌদ্ধ ঘোষণা করো আমরা কি বলি খ্রিস্টানদের খ্রিস্টান ঘোষণা করো আমরা তো দাবি করি না কাজিয়ানীদের অমুসলিম ঘোষণা করো আমরা এ কেন করি কাদিযানি ইসলামকে বিকৃত করতেছে কাদিয়ানি ইসলামের পাশাপাশি তাদের বিকৃত চিন্তাকে হজ বলে ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম দাঁড় করিয়েছে কাদিয়ানি বাংলাদেশে আপনি লবণের ব্যবসা করবেন আপত্তি নাই তবে একজন জেনামে লবণ লবণের ফ্যাক্টরি স্থাপন করেছে লবণ বাজারজাত করেছে আপনি সে নামে লবণ বাজারজাত করবেন না করতে পারবেন না আপনাকে ট্রেডমার্ক দেওয়া হবে আপনার কোম্পানির নাম কেবল মাত্র আপনি ব্যবহার করতে পারবেন যে দেশে 10 টাকা 20 টাকা লবণের ট্রেডমার্ক থাকে যে দেশে ব্যবসায়ী পণ্যের ট্রেডমার্ক থাকে আটা ট্রেডমার্ক থাকে ময়দা ট্রেডমার্ক থাকে প্রত্যেক পণ্যের ট্রেডমার্ক থাকে একজন এক পণ্য বের করলে এই নামে আরেকজন আরেকটা পণ্য বের করতে পারে না যেই দেশে এই অবস্থা সে দেশে আমি যখন ইসলামকে মানি ইসলামের পাশাপাশি নকল করে নেদিন ইন জিনজিরা তৈরি করে আরেকটা আরেকটা ইসলাম দাঁড় করাবে যেটা বিকৃত যেটা বিকৃত এটা আমার ধর্মীয় স্বাধীনতায় আঘাত এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত এটা আমার ধর্ম কর্ম পালনে প্রতিবন্ধকতা আমি মনে করি এই জায়গায় আমার সংবিধান

আমাদের ভেতরে রয়েছে যার জন্য এটাকে আমরা এক ধরনের একটা কর্মসূচি বানিয়ে নিয়েছি কাদিয়ানি তার জায়গায় থাকবে আমরাও চিল্লাইতে থাকবো আমি দীর্ঘদিন ধৈর্য ধারণের পক্ষেও না দীর্ঘদিন চিল্লা চিল্লি করার পক্ষেও না আগেও বলেছি এখনো বলে যাই অন্তত এই সুতে ওলামায়ে নায়ক রামের ঐক্যবদ্ধ একটা কর্মসূচি হবে

দেশপ্রেমের কথা বলো তো তোমাদের সেটাও দায়িত্ব যারা দেশদ্রোহী তাদের বিরুদ্ধে আইন করা তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করা দাও আমি এজন্যই বলি যাদের ভেতরে নবী প্রেম নাই তাদের ভিতরে দেশ নাই এজন্যই দেখা যায় তাদের বরাবরই তাদের সুইস ব্যাংকের অ্যাকাউন্ট মজবুত হতে থাকে আমি আর বলে আমাদের বলবো নোয়াখালী ঐতিহ্যবাহী একটা জেলা একটা ইমান এবং ইসলামের গাঠি এই নোয়াখালী গোটা বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে যে জেলার দায়িত্বশীলদের সবচাইতে বেশি অবদান এর মধ্যে নোয়াখালীর আরে বলে আমাদের অবদান বেশি এখনো বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন মুরব্বীদের জিজ্ঞেস করলে বলবে আমরা শৈশবে ওই নোয়াখালীর কোনো আলিমের কাছে কায়দা পড়েছে কোরআন শরীফ পড়েছে এক এক জায়গা থেকে ওলামা একরামকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে ঐক্যবদ্ধ হওয়া লাগবে এই দাবি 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 এটা এটা আমার অধিকার। ঘোষণা করা সংবিধানের পক্ষের এটা দেশের পক্ষের দাবি এটা ইমানের পক্ষের দাবি এটা ইসলামের পক্ষের দাবি তোমরা যাদের এই দাবি ভালো লাগে না তোমরা যারা আমরা এই দাবি করলে পছন্দ করো না তোমরা দেশের পক্ষে নয় তোমরা ইসলামের পক্ষে নয় জনতার পক্ষেও নয় জনগণের পক্ষেও নয় এদেশে নানা দল আছে নানা মত আছে নানা সংগঠন আছে আমি মনে করি এই একটা দাবিতে এদেশের মানুষের বিশেষ করে মুসলমানদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ নাই আবারও পরিষ্কার বলে আমরা এই কথা বলি না কাদিয়াদের জায়গা দখল করো বাড়ি দখল করো আমরা এটাও বলি না তাদেরকে দেশ থেকে বের করে দাও আমরা আমাদের ইমান হেফাজতের জন্য

দীর্ঘদিন চলতে চাই না একটা প্ল্যাটফর্ম তৈরি হোক আমি এখানে শুনেছি আমাদের ঢাকার একজন মুরব্বী আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হুজুর এখানে এসেছিলেন বর্তমানে খাতম নবুয়তের জান্ডা নিয়ে উনি সদর্পে এগিয়ে চলছেন সাহসিকতার সঙ্গে আমি ওলামায়ে কেরামকে আহ্বান জানাবো নিজ নিজ জায়গা থেকে সাধারণ মানুষকে বুঝান আগে দাবিটা সাধারণ মানুষকে বুঝান আমাদের একটা বড় ব্যর্থতা হচ্ছে আমরা সাধারণ মানুষকে আমাদের দাবি বুঝাতে পারি না ফলে আমি যখন রাস্তায় নামি কেবল আমি নামি আমার ছাত্র নামে সাধারণ যুবক মনে করে এটা মৌলভী সাহেবের কাজ সাধারণ মানুষ মনে করে এটা মাদ্রাসার ছাত্রদের কাজ অথচ আল্লাহ রসুলের উপরে ইমান না থাকলে বিশ্বাস না করলে সাধারণ মানুষও মুমিন হতে পারবে না আমরা যেটা চাই তাদেরকে ট্রেডমার্ক করে দাও যাতে জাতিকে তারা বিভ্রান্ত করতে না পারে আর তাদেরকে ট্রেডমার্ক করলে তাদেরই তো ভালো হবে তারা শুধু নালিশ করে নালিশ বাংলাদেশেরা পশ্চিমা দেশগুলোতে গিয়া।

আলোচনা লম্বা করার কোন সুযোগ নেই মাগরিবের আজান দিলে আমাদের জামাত দাঁড়িয়ে যেতে হবে আমি ওলা মাদের কাছে আবেদন করব এই বিষয়গুলো নিয়ে আপনার যুক্তি প্রমাণ দেশ এবং ইসলামের স্বার্থে কেন কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা জরুরি জাতির যুবকদের বুঝা জাতির কৃষকদের বুঝা জাতির ব্যবসায়ীদের বুঝা তাহলে আমরা যদি কোনো আন্দোলনে আন্দোলনের ঘোষণা করি সে আন্দোলন দন আন্দোলন হবে